হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন তো বিকেল হয়ে গেছে, কিন্তু আমি দেখাবো সকালের যে কাজটা দেখিয়েছিলাম, একটা রেসিপি রান্না করেছি, নতুন রেসিপি, সেগুলো অথচ আমার বাড়িতে কোনো দিন হয়নি আদৌ, বা আমি কোনো দিন রান্না করিনি। ফসলের ক্ষেতের জিনিস নষ্ট না করে রান্না করেছি, সেটা অনেকের কিনেও রান্না করে, সেটা হচ্ছে পাকা শসার নতুন রেসিপি।
এখন দেখো বাড়ির ফসলের ক্ষেত থেকে শসাগুলো তুলে আনলাম। তো এবার চলো রান্না করব। কেমন হবে জানিও না, কোনো দিন যেহেতু করিনি, ভুল ত্রুটি তো অবশ্যই হতে পারে। তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন দেখতে পাচ্ছ আমি বসে পড়লাম, এগুলো ভালো করে খোসা ছাড়িয়ে তারপর কেটে নেব। তো সেটা দেখতে থাকো। এখন আমি ছোট ছোট করে কেটে নেব। অনেকে আবার সরু সরু করে আলু ভাজার মতো সেরকমও কাটতে পারো। যার বাড়িতে যেমন ইচ্ছে হয়, যেমন রান্না করতে পারো তেমনই কাটতে পারো। তো এগুলো মানে সেদ্ধ হওয়ার পর খানিকটা পেঁপের মতো লাগে, কিন্তু আমি প্রথম দিন রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে এবং দ্বিতীয় দিন রান্না করলাম মসুর ডাল এবং আলু ও কাবুল ছোলা দিয়ে। দেখলাম সব রকম রান্না করে কেমন লাগে। তো তোমরাও রান্না করে দেখতে পারো, যে যেমন খুশি খেতে ইচ্ছে করছে। অনেকে আবার বলছে এরকম শসা দিয়ে চাটনিও হতে পারে। তো জানি না, চাটনি কোনো দিন রান্না করিনি যদিও, এই দুইবার দুই রকম রান্না করে দেখলাম, মোটামুটি ভালোই লাগলো। বাড়ির আর সবাই যারা খেলো তারা বলছে খুব ভালো লাগছে। তো নষ্ট না করে জিনিস রান্না করলে এগুলো খেলে কিন্তু অনেকটা উপকার আছে শরীরে। তো এগুলো রান্না করে খেতে পেঁপের মতো, আমি তো পেঁপে খুব বেশি একটা খাই না, তাই আমাকে মোটামুটি লাগছিল। কিন্তু এগুলো কাটার সময় ওই মাঝের যে বিচিগুলো থাকে ওগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয়, কারণ ওইগুলো শসাগুলো তো পেকে গেছে, তো ওগুলো রান্না করলেও যদি থাকে তাহলে টক লাগতে পারে। সেই জন্য ওগুলোকে ভালো করে বাদ দিয়ে দিতে হয় এবং ভালো করে ধুয়ে নিতে হয়। যদি অল্প ধুয়ে নাও তাহলে তবুও অল্প অল্প টক লাগতে পারে। তোমরা ভালো করে ধুয়ে কিন্তু রান্না করো। তো এই ঝুড়িতে যতগুলো আছে দেখতে পাচ্ছ, আমি এখন সবগুলো রান্না করব না, অল্প একটু রান্না করেই দেখি আগে প্রথম, তারপর কারণ ওটা তো আমি পরে এডিটিং করছি বলে তো বলে দিলাম কেমন লাগছে, কিন্তু এখন তো রান্না কিভাবে করছি সেটাও তো দেখো। এখন দেখো আমার সবগুলো কাটা শেষ হয়ে গেছে, তারপর ধীরে ধীরে দেখতে থাকো। তারপর ওই শসার খোসাগুলো কাকিমার বাড়িতে গরু ছিল দিয়ে দিলাম, কারণ শসাগুলো খেলে আমাদের যতটা উপকার, খোসা তো ওই জন্য গরুকে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে গরু থাকলে খেত, এখন তো নেই, তাই দিয়ে দিলাম। ভালোই লাগছে দেখতে, গরুটা আনন্দে খাচ্ছে। তো তারপর দেখো এখন এসে মুগের ডাল ভাজছি। তো ভেজে তারপর অনেকে ঘি দিয়েও ভাজতে পারে, তো আমি এখানে তেল দিয়েই রান্না করব, কারণ ঘি এত বেশি গন্ধ করে আমি ওটা খেতে পারি না।
আমার বাবুকে একটু মাখিয়ে দিই, সেই গন্ধটা আমার খুব অসহ্য হলেও ছেলের উপকারের কথা ভেবে আমি মাখিয়ে দিই, কিন্তু আমি ওটা খেতে পারি না। তাই তোমরা যে যেমন পারো তেমনই রান্না করতে পারো। কিছুক্ষণ ডাল ভেজে জল দেওয়ার পর জলের ফুট আসতেই তারপর আমি শসাগুলো দিয়ে দিলাম। কিন্তু পরের দিন আমি শসাগুলো লবণ মাখিয়ে রেখে তারপর ভেজে ওইভাবেই দিয়ে দিলাম, ঢেলে দিলাম। আর একা হাতে, এক হাতে রান্না করা, এক হাতে মোবাইল ধরা একটু কষ্ট হয়, তাই অনেকগুলো দেখিয়েছি, অনেকগুলো না দেখিয়েছি, তাই বলে দিচ্ছি সম্পূর্ণটা যেভাবে রান্না করেছি। তারপর অর্ধেক সেদ্ধ হওয়ার পর লবণ দিলাম, হলুদ দিলাম। হলুদ দিয়ে আবার তো প্রায় শেষের দিকে হওয়ার সময় আমি সেটাকে নামিয়ে আবার অন্য একটি কড়াইতে মেখে রাখা হলদি এবং লবণ এই আলুটিকে অন্য কড়াইতে ভাজতে বসিয়ে দিয়ে আমি এখানে ধনে গুঁড়ো করছি এবং জিরে গুঁড়ো করব। তো যদিও এগুলো মানে অনেকের বাড়িতে আবার খায়ও না, কিন্তু এই জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো সেন্ট খুব ভালোই হয়। তো আমি এখানে খুব বেশি একটা রিচ করছি না, সেদ্ধ সেদ্ধ করছি, সেই জন্য এগুলো দেব। আমার বর এবং আমার বাড়ির ফ্যামিলির চার লোক সবাই আমরা সেদ্ধ তরকারি বেশি পছন্দ করি, যেহেতু শরীর কারোর বেশি একটা ভালো নেই সেই জন্য। কিন্তু বাবা একটু খেতে চায় না, সেই জন্য বাবা আবার যখন শরীর ভালো না থাকে তখন বলে যে তুমি সেদ্ধ তরকারি রান্নাই করো, তো সেই জন্য আমি এইভাবে করছি। তোমরা চাইলে এই তরকারিটার মধ্যে আদা বেটেও দিতে পারো, যে যেমন পারো দিতে পারো, কিন্তু যেমন খেতে ইচ্ছে করে সেটা দেওয়া যায় সেই মতোই দেবে। এইভাবে রান্না করেও তরকারির স্বাদ খুব একটা খারাপ হয় না যদিও, কিন্তু সবাই যখন খেতে বসে বলে যে আজকে তরকারিটা খুবই ভালো হয়েছে, তখনই আমার মনটাই খুব ভালো লাগে। আশা করি আমি রান্না করতে কোনো কিছু কোনো দিনই ভয় পাই না এবং রান্না করতে আমার ভালোই লাগে। নতুন নতুন কোনো জিনিস রান্না করে কাউকে সেবা করা আমার খুব ইচ্ছে এবং সবথেকে বড় ইচ্ছে বৈষ্ণব সেবা এবং দু চারজন কাউকে খাওয়ানো কিংবা ঠাকুরের মহোৎসব হলে সেখানে গিয়ে একটু রান্না করা কিংবা আমার বাড়ির ঠাকুরকে ভোগ নিবেদন করা, এগুলো কিন্তু আমার খুবই ইচ্ছে। তার মধ্যে যেটুকু পারি কোনো কিছু পেলে তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশেষে তরকারিটা তুলে দেওয়ার পর এখন আমি গ্যাসের স্পিডটা বাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ফুটটা আসে। এই জন্য দেখতেই থাকো যে অর্ধেকটা ফুট চলেই এলো। তখন দেখে নিতে হবে যে সবগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কি না এবং ডালগুলো যাতে না বেশি সেদ্ধ হয়, ডালগুলো অল্প একটু গোটা গোটা থাকলে সুন্দর লাগে, কারণ এই তরকারিটা তো মাখো মাখো তরকারিটা হবে। এই জন্য যারা ঘন্ট জল দিয়ে বেশি করে জল দিয়ে খেতে চাও তারাও করতে পারো, যে যেমন ভালোবাসো তেমনটাই খেতে পারো।
আমাদের এই রান্না করাটা মেয়েদের কাছে সবথেকে বড় একটা কাজ, কিন্তু এই রান্নার কাজে যারা পিছিয়ে থাকবে তাদের মনে হচ্ছে যেন তারা সব কাজেই ভয় পাবে। কারণ মেয়ে জন্ম হয়েছে মানে যে কোনো কাজ করো না কেন, যতই তুমি চাকরি করো না কেন, কাজ আমাদের রান্নার কাজটা করতেই হবে। কিন্তু এই রান্নার কাজে যারা ভয় পাও তারা কিন্তু ভয় পেও না, নিজে নিজে নিজের স্বেচ্ছায় নিজের চেষ্টায় এগিয়ে আসো। একদিন খারাপ পারবে, মন্দ পারবে, কেউ খেতে চাইবে না ঠিক আছে, কিন্তু নিজের চেষ্টাতে নিজেকেই করতে হবে। দেখবে সব কাজে জয়ী হওয়া যায়। যে রান্না করতে জানে সে চুলও বাঁধতে জানে, এটা আমাদেরকে আমার মা বাবা সবাই বলে। এখন আমি এই তরকারিটা নামানোর কিছু সময় আগে চিনি দিয়ে দিলাম এবং ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে তারপর নামাবো। অনেকে নামিয়ে দিয়েই ওগুলো দেয়, কিন্তু আমি দিয়েই নামিয়ে দিলাম। তরকারিটা এই মতো এখন পুরোটাই হয়ে গেছে। আর এটা যতক্ষণ এই গরম কড়াইতে বসে থাকবে ততক্ষণে আরও একটু শক্ত হয়ে যাবে। তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, ধীরে ধীরে দেওয়া আছে। শেষে একদিন আমি সত্যি সত্যি খুব কান্না করছিলাম, যেটা কেউ খেতে পারতো না, যে এমন একটা রান্না করেছে কেউ খেতে পারবে না, এরকম সবাই বলতো। কিন্তু অবশেষে ভগবানের কাছে আর্জি জানাতে জানাতে আজ আমি যথেষ্ট মতন নিজের সংসারে কাজ করার মতন যেটুকু পারি সেটুকু মানিয়ে নিতে পারি এবং চালিয়ে নিতে পারি। এটাই হচ্ছে মেয়েদের কাছে সবথেকে বড় এবং সবথেকে ভয়ের কাজ। তো যাই হোক, তোমরাও সেইভাবে করতে থাকো এবং আশীর্বাদ করো আমি যেভাবে আছি সেভাবেই যেন তোমাদের কাছে সারা জীবন সবসময় সেইভাবেই থাকতে পারি। বেশি কিছু ভালো হতে চাই না যদিও, কিন্তু যেটুকু যেমন আছি সেই রকম ভালোবাসা যেন তোমাদের কাছে অর্জন করতে পারি। এখন আমাদের এই চাষাবাদের সময়ে তো আমাদের বাড়িতে পাওয়ার টিলার আছে, সেটা চালাতে হয়। সেই জন্য ভাই যখন যায় সকালে তখন আমার বর যায় না, আমার বর দুপুরে খেয়ে দিয়ে যায়, তখন ভাই বিকেলে আসে। যখন ও আসে তখন এই জন্য 4টে বেজে যায়। তো ভাত খেতে চায় না, এই জন্য রুটি তরকারিটা ওর জন্য করে দিতে হয়। তো জানি না কেমন হয়েছে, তবুও বলবো যে সবাই যেন পাশে থেকে ভুল ত্রুটি মার্জনা করে এগিয়ে যেতে সাহায্য করো এবং যদি কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই বলার চেষ্টা করো।
তো সব শেষে এখন সবাইকে নিয়ে শুরু করেছিলাম, আবার সব শেষে তোমাদেরকে সবাইকে নিয়েই শেষ করতে চাই। আর যারা বন্ধুরা ভালোবাসো, জানি না তো কেমন হয়েছে, নিজের বাড়িতে যেমন থাকি, যেভাবে থাকি, যেভাবে রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করেছি, কারণ রান্নাটা আমি খুবই কম শেয়ার করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো, পাশে থাকো।
কেমন হয়েছে বলবেন।
হ্যাঁ বলো, কি বলছো বলো? কাকিমা বলছে যে কেমন হয়েছে একটু বলবেন। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে, মনে টাটা করো কাকিমা, টাটা করো।
টাটা।